আজকের এই কথাগুলো ভবিষ্যতের জন্য না, আগামী কালের জন্য না, কথাগুলো ঠিক আজকের দিনটার জন্য, আজকের এই মুহূর্তটার জন্য। আমি জানি এখন তোমার মনের ভেতর কি চলছে। হয়তো ফোনটা তোমার হাতেই আছে কিংবা বালিশের পাশে রাখা। বারবার স্ক্রিনটা অন করছো আর অফ করছো। তুমি অপেক্ষা করছো একটা নোটিফিকেশনের, একটা রিংটোনের, কিংবা শুধু একটা হাইয়ের জন্য। কিন্তু সত্যিটা কি জানো? তুমি যত বেশি অপেক্ষা করছো, সময় যেন তত বেশি থমকে যাচ্ছে। মিনিটগুলো মনে হচ্ছে ঘন্টা, আর ঘন্টাগুলো মনে হচ্ছে যুগ। তুমি যদি এখন ভাবো আমি কি আবার মেসেজ করব, আমি কি কল করে দেখব ও কোথায়, তাহলে আমি বলবো থামো, এই কথাগুলো শেষ পর্যন্ত শোনো। এখন কিছু মিনিট আমরা কোনো টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে কথা বলবো না। আমরা কথা বলবো মানুষের মনের এমন এক গভীর বিজ্ঞান নিয়ে, যেটা প্রয়োগ করলে আজ তুমি কিছু না করেও তাকে কথা বলতে বাধ্য করতে পারো। শুরু করার আগে এসো একটু আয়নার সামনে দাঁড়াই। গত 24 ঘন্টায় তুমি কি কি করেছো? হয়তো তুমি তার লাস্ট সিন চেক করেছো 50 বার, হয়তো তুমি পুরনো চ্যাটগুলো পড়েছো আর ভেবেছো কোথায় হারিয়ে গেল সেই মানুষটা। হয়তো তুমি মনে মনে নিজেকেই দোষ দিচ্ছ, আমি কি বেশি কথা বলেছি, আমি কি বিরক্ত করেছি, আমার কি আরেকটু বোঝার দরকার ছিল? শোনো, সবচেয়ে কষ্টের সত্যিটা হলো সে জানে, সে জানে তুমি অপেক্ষা করছো, সে জানে তুমি তার মেসেজের জন্য বারবার ফোন চেক করছো। আর মানুষের সাইকোলজি হলো, যে জিনিসটা নিশ্চিত, যে জিনিসটা হাতের মুঠোয়, মানুষ সেটার মূল্য দেয় না। তুমি যখন তাকে বারবার মেসেজ করছো, অভিমান দেখাচ্ছ বা কান্নাকাটি করছো, তুমি তখন তার কাছে একটা ওপেন বুক বা খোলা বই হয়ে যাচ্ছ। আর কেউ, বিশ্বাস করো, কেউ একটা খোলা বই দুইবার পড়ে না। সে এখন চুপ আছে কেন জানো? কারণ তার নীরবতা তোমাকে দুর্বল করে দিচ্ছে। সে দেখছে তার একটু অবহেলায় তুমি কতটা অস্থির হয়ে পড়ো, আর এই পাওয়ার ডাইনামিক্সটা তার ইগোকে সন্তুষ্ট করছে। তাই আজ এখন আমাদের এই গেমটা উল্টে দিতে হবে। একটা খুব সাধারণ কথা মনে রেখো, মানুষ ভালোবাসার টানে কথা বলে না সব সময়। বিশেষ করে যখন সম্পর্কটা একটু নড়বড়ে হয়ে যায়, তখন ভালোবাসা কাজ করে না, তখন কাজ করে কৌতূহল এবং ভয়। এখন আমি যদি তোমাকে বলি, যাও আরেকটা ইমোশনাল মেসেজ পাঠাও, তাকে বোঝাও তুমি কতটা ভালোবাসো, তাহলে কি হবে? সে বিরক্ত হবে, সে ভাববে, উফ, আবার একই কথা। কারণ তুমি তখন তার কাছে একটা উত্তর। তুমি সহজলভ্য, কিন্তু তাকে কথা বলতে বাধ্য করতে হলে তোমাকে হতে হবে একটা প্রশ্ন। তাকে ভাবতে বাধ্য করতে হবে, ও চুপ কেন? ও কি আর আমাকে মিস করছে না? ওর কি অন্য কাউকে ভালো লাগলো? মানুষ উত্তরকে পকেটে ভরে রাখে, কিন্তু প্রশ্ন মানুষকে ঘুমাতে দেয় না। আজকে আমরা তোমাকে সেই প্রশ্নে পরিণত করব। আর এটা করার জন্য তোমাকে তিনটি মনস্তাত্ত্বিক ধাপ বা স্টেপ পার করতে হবে। খুব মনোযোগ সহকারে শোনো, এই অংশটা মিস করা যাবে না। Step 1, the pattern break. আজ থেকে, এখন থেকে তুমি তাকে কোনো মেসেজ করবে না, না কোনো গুড মর্নিং না, কোনো গুড নাইট না, এমনকি কোনো মিম বা রিলস শেয়ার করাও না। সে যদি মেসেজ করে তবুও রিপ্লাই দিতে তাড়াহুড়ো করবে না। সিন করে রেখে দাও কিছুক্ষণ, অথবা না দেখার ভান করো। তোমার এই হঠাৎ নীরবতা তার মস্তিষ্কের প্যাটার্ন ভেঙে দেবে। সে অভ্যস্ত ছিল তোমার মেসেজ পেতে, যখন সে সেটা পাবে না তার ব্রেইনে একটা অ্যালার্ম বাজবে। Step 2, the digital disappearance. আজ তুমি সোশ্যাল মিডিয়াতে নেই, হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস নেই, ফেসবুক স্টোরি নেই, স্যাড পোস্ট নেই। আমরা ভুলটা এখানেই করি। আমরা তাকে দেখানোর জন্য স্ট্যাটাস দিই, ইনডাইরেক্ট কোট শেয়ার করি। এটা করা মানেই হলো তুমি চিৎকার করে বলছো, আমি তোমার জন্য কষ্ট পাচ্ছি। না, আজ তুমি অদৃশ্য। তুমি কি করছো, কোথায় আছো, কার সাথে আছো, তাকে জানতে দিও না। এই না জানাটাই তার মনের মধ্যে অস্বস্তি তৈরি করবে। Step 3, the unexpected normalcy, অপ্রত্যাশিত স্বাভাবিকতা। যদি তোমাদের দেখা হয় বা কথা হয়, তুমি থাকবে একদম স্বাভাবিক, শান্ত। কোনো ঝগড়া নয়, কোনো কান্না নয়, কোনো অভিযোগ নয়, যেন কিছুই হয়নি। তোমার এই শান্ত রূপটা তাকে সবচেয়ে বেশি ভয় দেখাবে। সে ভাববে, এত বড় ঝগড়ার পরেও ও এত স্বাভাবিক থাকে কি করে? ও কি তবে মুভ অন করছে? এখন এসো দেখি, তুমি যখন এই কাজগুলো করবে তখন তার মনের ভেতর কি ঘটবে। আমি তোমাকে একটা সময়ের ছবি এঁকে দিচ্ছি। প্রথম 3 থেকে 4 ঘন্টা সে হয়তো খেয়ালই করবে না। সে তার ইগো নিয়ে ব্যস্ত থাকবে। সে ভাববে একটু পরেই মেসেজ করবে, যাবে কোথায়? 8 থেকে 10 ঘন্টা পর সে একটু অবাক হবে।
বারবার ফোনটা চেক করবে, ভাববে আজ তো মেসেজ আসলো না, নেট কি অফ, নাকি ঘুমিয়ে পড়ল। কিন্তু সে তোমাকে নক করবে না, তার ইগো তাকে আটকাতে চাইবে। 24 ঘন্টা পর এবার আসল খেলা শুরু। তার মনের ভেতর অস্থিরতা তৈরি হবে। সে তোমার প্রোফাইল চেক করবে, দেখবে তুমি অনলাইনে আছো কিনা। যদি দেখে তুমি অনলাইনে ছিলে কিন্তু তাকে মেসেজ করনি, তার ইগোতে আঘাত লাগবে। সে ভাবতে শুরু করবে, আমি কি আমার নিয়ন্ত্রণ হারিয়ে ফেলছি? ও কি আমাকে ছাড়াই ভালো থাকতে শিখে গেল? আর ঠিক এই জায়গাতেই তার ইগো ভেঙে পড়বে এবং সে সেই টেক্সটটা পাঠাতে বাধ্য হবে, কি করছো বা কথা বলছো না যে? কিন্তু সাবধান, এখানেই 99% মানুষ ভুল করে বসে। খুশিতে আত্মহারা হয়ে সাথে সাথে রিপ্লাই দেবে না, বা রিপ্লাই দিয়েই গড় গড় করে সব অভিযোগ করবে না, কেন ফোন করনি, আমি কত কেঁদেছি জানো। এটা করলে তুমি আবার সেই দুর্বল জায়গায় ফিরে গেলে। পরিবর্তে একটু দেরি করে রিপ্লাই দাও, ছোট করে উত্তর দাও, বলো একটু ব্যস্ত ছিলাম, পরে কথা বলবো। তাকে অনুভব করতে দাও যে তোমার সময়টা এখন আর তার জন্য সস্তা নয়, তোমার সময়টা এখন দামি। যারা দীর্ঘদিনের সম্পর্কে আছো বা স্বামী স্ত্রী, তাদের জন্য এটা সমান সত্য। একই ছাদের নিচে থেকেও নীরব থাকা যায় ঝগড়া করার চেয়ে, চেঁচামেচি করার চেয়ে। তোমার শান্ত ভাবলেশহীন মুখটা অনেক বেশি শক্তিশালী। যখন তুমি রুটিন ভেঙে দাও, যখন তুমি তার পছন্দের রান্নাটা না করে নিজের মতো বই পড়ো, যখন তুমি অফিস থেকে ফিরে তার কাছে না গিয়ে নিজের কাজে ব্যস্ত হয়ে পড়ো, তখন সে বুঝতে পারে কিছু একটা বদলে গেছে, এবং এই বদলটাই তাকে তোমার কাছে ফিরতে বাধ্য করে। শেষ করার আগে একটা কথা বলি, এই পুরো প্রক্রিয়াটা তাকে ফেরানোর জন্য নয়, এটা তোমাকে ফেরানোর জন্য। যে তুমি নিজেকে হারিয়ে ফেলেছিলে তার অবহেলার ভিড়ে, সেই তোমাকে আজ উঠে দাঁড়াতে হবে। তুমি কাউকে জোর করে ভালোবাসাতে পারো না, কিন্তু তুমি এমন একজন মানুষ হতে পারো যাকে হারানোটা হবে তার জীবনের সবচেয়ে বড় লস। তাই ফোনটা এখন রাখো, চোখ বন্ধ করো, একটা লম্বা শ্বাস নাও এবং নিজেকে বলো, আমি যথেষ্ট। আমার সুখ কারোর মেসেজের উপর নির্ভর করে না। যদি সে আজ কথা বলে ভালো, আর যদি না বলে, জানবে তুমি একা থাকার শক্তি অর্জন করেছ। আর যে একা থাকতে পারে, পৃথিবী তাকে সবচেয়ে বেশি মূল্য দেয়। ভালো থেকো, নিজের খেয়াল রেখো। কমেন্টে শুধু একটা শব্দ লিখে যাও, আমি শক্তি।